ঘুরে এসে যাও দূরে, যাওয়া তবু হয় না। ফুলে কাটা সয় যদি মনে কেন সয়
এখন আমরা লাইভ দেখতে পাচ্ছি কিভাবে মাছগুলো তারা এনজয় করতেছে, মানে লাফালাফি করতেছে। আমাদের কয়াভবানীপুর গ্রামের দাদাবাড়ির এখানে ফিশিং মোমেন্টে এবং মানে ফিশিং মোমেন্টের লাস্টে যেটা, সেটা আমরা সবগুলো মাছ ধরা হয়ে গেছে। এখন সেগুলো দেখা হচ্ছে কি কি মাছ ধরা হয়েছে, সেই সেশনটা দেখাচ্ছি।
ঘুরে এসে যাও দূরে, যাওয়া তবু হয় না। ফুলে কাটা সয় যদি মনে কেন সয় না।
পরে হচ্ছে তেলাপিয়া মাছ আছে, ছোটোখাটো পুঁটি মাছও আছে, এগুলো আমরা দেখে যাচ্ছি। আপনারাও দেখেন কি সুন্দর সুন্দর মাছ। আর এটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি মাছ, হ্যাঁ, খুবই টেস্টি হবে। করবো। ওয়াও ওয়াও, এটা কি মাছ? রুই, রুই মাছ। হুম হুম, আরো অনেক মাছ আছে, তাসিন নিয়ে আসো। আরো অনেক মাছ এখানে জালে আটকা পড়েছে। সবাই আমাদের ভাইরা চাচারা সবাই মিলে সেগুলো বাবা এটাতে ধরো তো, আম্মুর এটাতে তুলতে থাকো এখানকার। ওয়াও, কি সুন্দর সুন্দর মাছ, অসম্ভব সুন্দর। এই এটাও ইয়ে করো। এটা কি মাছ হলো? এটা এটা সরপুঁটি না? হ্যাঁ, সরপুঁটি মাছ। এই আমাদের দাদাবাড়ির মৎস্য, একদম ফ্রেশ মাছ। আমাদের কাছে অবশ্য সবই টেস্ট লাগবে, নতুন তো, একদম তাজা মাছ, এটা খুবই টেস্ট হবে। হুম হুম এখন এগুলো খুবই ধরো তাসিন, তুমি ধরো, তোলো মাছগুলো ওখানে তোলো, তা নাহলে জমিতে চলে যাবে, শেষে আমরা খুঁজে পাবো না। ওয়াও, কি সুন্দর সুন্দর মাছ, উফ দারুণ। খুবই। আমরা এখন কালেক্টিং মোডে আছি, জাল থেকে আমরা কালেক্ট করতেছি। একটু আমার দিকে তাকাও।
এগুলো কি সব তেলাপিয়ার বাচ্চা?
হুম, হ্যাঁ, আবারও আমরা মাছের যে কার্যক্রম সেটা আমরা ধাপে ধাপে দেখতেই পাচ্ছি। এখন এটা শেষ মুহূর্তে আছি আমরা। কিছু ছোট ছোট মাছ যেগুলো আসলে ধরা যাবে না, একদম মাছের পোনা বলে একটু ছোট সাইজের মাছ, ওগুলো আমরা ছেড়ে দিচ্ছি, কারণ মাছের জন্যই মাছকে একটা বড় হওয়ার জন্য নির্দিষ্ট সময় দিতে হবে, তা না হলে সেই মাছগুলো খাওয়ার উপযোগী হবে না। তো এখন এখানকার আমার ভাই চাচারা সেই কাজটাই করতেছেন আর কিছু মাছ কালেক্ট করেই যাচ্ছেন। সাথে আমার ভাইয়াও আছেন, সেই মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে সেই আয়োজন করেই মাছ ধরার কার্যক্রমটা খুব উপভোগ করলাম এই ঈদের দ্বিতীয় দিনে। আমাদের এই জার্নিটার একটা পার্ট ছিল, মানে ভ্রমণের যে ব্যক্তিগত সবার এনজয়মেন্টের যে পার্টটা ছিল এটাই সেটা, এবং আনন্দে ভরপুর একটা সময় আমরা অতিবাহিত করলাম। সবাই খুব আনন্দ নিয়ে উপভোগ করেছি। সাথে আমার সাথে হ্যাঁ, এই ভিডিওটা আপনারা যারা এতক্ষণ ধরে দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আর বেশি বেশি করে দোয়া করবেন যেন আমাদের সাথে সবার গ্রামের সাথে দেশের প্রত্যেকটা কাজের সাথে আমরা যাতে একে অপরকে খুব কোঅপারেট করতে পারি, আমাদের দেশের বিভিন্ন কার্যক্রম, গ্রাম্য কিছু দৃশ্যাবলী আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।